এই দেশে কি কোনো মানুষ কোনো দাবি নিয়ে কি মাঠে নামতে পারবে না? মানুষের কি, সাধারণ মানুষের কি, এই দেশের মানুষ কি জিম্মি হয়ে গেল? যারা রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছে তাদের কাছে কি আমরা জিম্মি হয়ে গেলাম? কোনো ধরনের কোনো অকারেন্স তো দেখাইতে পারে নাই। ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো ছিল, কোনো মিডিয়াতে কিন্তু এরকম আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই বীর সেনারা যারা মাঠে নেমেছে সঠিক বিচারের দাবিতে, তারা কিন্তু কেউ কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটায়নি। কিন্তু প্রশাসনিক দায়িত্ব যারা আছে তারা আসলে দিন দিন মানুষের যে হৃদয়ে তাদের প্রতি যে সম্মান যতটুকু ছিল এটুকুও কিন্তু কি হচ্ছে, চলে যাচ্ছে। আমরা যারা বাংলাদেশের মধ্যে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে আছে, আমরা সুফিবাদী বিশ্বাসী, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী প্রেমিক, অলি প্রেমিক আছি না? সারা দেশের মানুষ যদি মাঠে নামে প্রশাসন কি টেকেল দিতে পারবে?
না।
পারবে না। আমি প্রশাসনকে অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি। এটা গেল একটা বিষয়। আর এখনো পর্যন্ত যে তাদেরকে আটকে রেখেছে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ অবস্থায় আল্লাহর গোলামি কিছু সময়ের জন্য আল্লাহর গোলামি করার তৌফিক দিয়েছেন। সেই শুকরিয়া দেন সকলে আরেকবার করুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক, কিছু কথা না বললেই নয়। আমাদের বর্তমান যে বাংলাদেশের পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে একেবারেই কিছু কথা না বললেই নয়। আসলে আমি শুরুটা এভাবে করতে চাই যে আমাদের দেশে দীর্ঘ অনেক দিন হয়ে গেল আমাদের ভাই শহীদ আল্লামা রইজউদ্দিন পৃথিবী থেকে কি হয়ে গেল, চলে গেছে, বিদায় হয়ে গেছে। তার সুষ্ঠু বিচারের দাবিতে যারা মাঠে নেমেছে এখনো পর্যন্ত মনে হয় তাদেরকে ছাড়া হয় নাই, না? এখনো পর্যন্ত তাদেরকে ছাড়া হয় নাই। আমার কাছে অবাক লাগতেছে যে তারা কোনো মারামারি করলো না, কোনো ভাঙচুর করলো না, জ্বালাও পোড়াও করলো না। এই দেশে কি কোনো মানুষ কোনো দাবি নিয়ে কি মাঠে নামতে পারবে না? মানুষের কি, সাধারণ মানুষের কি, এই দেশের মানুষ কি জিম্মি হয়ে গেল? যারা রাষ্ট্রীয় দায়িত্বে যারা আছে তাদের কাছে কি আমরা জিম্মি হয়ে গেলাম? কোনো ধরনের কোনো অকারেন্স তো দেখাইতে পারে নাই। ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো ছিল, কোনো মিডিয়াতে কিন্তু এরকম আহলে সুন্নাত ওয়াল জামাতের যেই বীর সেনারা যারা মাঠে নেমেছে সঠিক বিচারের দাবিতে, তারা কিন্তু কেউ কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটায়নি। কিন্তু প্রশাসনিক দায়িত্ব যারা আছে তারা আসলে দিন দিন মানুষের যে হৃদয়ে তাদের প্রতি যে সম্মান যতটুকু ছিল এটুকুও কিন্তু কি হচ্ছে, চলে যাচ্ছে। আমরা যারা বাংলাদেশের মধ্যে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের উপরে আছে, আমরা সুফিবাদী বিশ্বাসী, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী প্রেমিক, অলি প্রেমিক আছি না? সারা দেশের মানুষ যদি মাঠে নামে প্রশাসন কি টেকেল দিতে পারবে?
না।
পারবে না। আমি প্রশাসনকে অনতিবিলম্বে তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি। এটা গেল একটা বিষয়। আর এখনো পর্যন্ত যে তাদেরকে আটকে রেখেছে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।